এই শোনো, নাম কি?
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
এর কি?
টিফিন।
ঠিক আছে, সাবধানে যাও, রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? চল।
আজকে ক্লাসে যা অবস্থা ছিল। কেন?
ঋতিকা এদিকে আসো, কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভালো লাগে না। শোনো, তোমার মাকে বলবা আলুর পরোটা বানিয়ে দিতে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, যাও।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর করেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এ নাও, প্যারা নিও না, পিছু করবো না আর।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও। কাকা, এই নিয়ে 2 দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা।
একবার আসো আর 100 বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
শোনো, তুমি আসো আর তোমার বাপ, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় নাই আপনার। আর জমি লাগবে বলছি তো লাগবে, ব্যাস কথা শেষ।
আলতা।
ইয়া, তুমি এখানে?
বাবা, তুমি ভিতরে যাও।
আমি জানতাম না উনি তোমার বাবা, আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল, আমার কিছু করার ছিল না ঋতিকা।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি। আমার আগে বোঝা উচিত ছিল।
दिन मेरे लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे, है तेरे साथ सफर जाना मुझे है किधर।